দেখুন কচি কচি বাচ্চারা সর্ষে ফুলের যে একটা হলুদে হলুদ সারা মাঠ, গ্রাম বাংলার বুকে এখন সর্ষে ফুলে পাগল। ইয়ং জেনারেশন তো বটেই, বাচ্চা বাচ্চা ছেলেগুলোও কিন্তু সর্ষে ফুলের মাতোয়ারাই একদম সর্ষে ফুলের কাছাকাছি এসে গেছে। তারা কেউ সর্ষে ফুল ছুঁইচ্ছে তো চাষিরা গালিগালাজ করবে, তাই আমাদেরকে সর্ষে ফুলটাকে গার্ড দিয়ে রাখতে হচ্ছে মূলত ছেলেগুলো যাতে সর্ষে বাড়ির ভিতরে ঢুকে না পড়ে এবং সর্ষে ফুল ছিঁড়ে না নেয়। তো খুব সতর্কতা অবলম্বন করতে হচ্ছে, না হলে এই সর্ষের যে শৌখিনতা এবং সৌন্দর্যায়ন সেটা তো নষ্ট হবে এবং চাষিদের বহুল পরিমাণে অভূতপূর্ব ক্ষতি প্রতি বছর হয়ে যায়, তো বাগাতে পারা যায় না। তবু যতখানি পাচ্ছি বাচ্চা ছেলেদেরকে একটুকু দেখভাল নজরদারির মধ্যে রাখছি।
বা দেখে নিলাম।
দেখুন ঠান্ডা শীতেল হিমেল হাওয়ায় আন্দোলিত হচ্ছে সর্ষের ফুল, আর সব হুমড়ি খেয়ে পড়ছে সর্ষের বাড়ির ধারে ধারে। সর্ষে খেতে ঠিক আইলটা দিয়ে বাচ্চা ছেলেরা বারবার কিন্তু এসে দাঁড়িয়ে পড়ছে, মানে ওরা একটু সুযোগ পেলে, একটু যদি চোখের আড়াল হওয়া যায় তাহলে কিন্তু ওরা সর্ষে ফুল ছিঁড়ে নেবে, টপা টপ সর্ষে ফুলের ডগাগুলো ছিঁড়ে নেবে। তো ওইটাই আনন্দ। কিন্তু আমরা খুবই সতর্কতার মধ্যে তাদেরকে কিন্তু বলেওছি, বাধা নিষেধও করেছি আমরা। তো চতুর্দিকে নদীর এপার ওপার আমাদের সর্ষের ফুলে আবৃত একদম গ্রাম বাংলা, হলুদে হলুদ, সারা মাঠ হলুদে হলুদ। আর এখানে আমাদের রান্নাবান্নার হাঁড়ি কড়াইয়ের শব্দ, ঠাং ঠুং এই আওয়াজটা চলতেই থাকছে। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রান্না বান্না হয়ে যাবে। আর বাচ্চা ছেলেরা ক্রিকেট খেলায় ব্যস্ত। দেখুন মেট্রো রাস্তা ধরে আমাদের এটা গ্রাম সংলগ্ন রাস্তা, এটা গ্রামে চলে গেছে। তো দূরে গ্রাম, আমাদের পাঁচ কিলোমিটার দূর, তো আমাদের নদীমাতৃক গ্রাম। তো গ্রাম থেকে কুয়াশা ভেদ করে আমরা কিন্তু নদীর পাড়ে এসে পড়েছি। তো অপূর্ব অপূর্ব এই ছাতিমতলার নামতে সব সাইকেলগুলি বাচ্চারা রেখে দিয়ে নিচেতে আসন পেতে, শতরঞ্জি পেতে গল্প বিতান করছে, সময় বিতান করছে। মূলত আমাদের ক্লাব সেক্রেটারি জয়ন্ত তপাদার এবং সভাপতি প্রকাশ তপাদার, এদের নেতৃত্বেই আজকে আমাদের এই ক্লাব থেকে আমাদের গ্রামের বাচ্চা বাচ্চা কচিকাঁচা ছেলেরা এসছে এখানে চড়ুইভাতি করার জন্য। এটাকে banavojon, চড়ুইভাতি, পোষলা পিকনিক, নানা রকম নাম আছে আমাদের পৌষ মাসের এগুলো হয় বলে। পৌষ সংক্রান্তিতে হুমড়িকে নদীর ধারে, শাল নদীর তীরে কিন্তু আমাদের পুরো গ্রুপ গ্রুপ করে চার চতুর্দিকে হচ্ছে, কিন্তু আমাদের পুরো এনজয় হচ্ছে, সারাটা দিন এন্টারটেন। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের জয়ন্ত তপাদারকে, প্রতি বছর নেয় এবছরও আমাদেরকে পুরো গ্রামের প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির ছেলেগুলোকে নিয়ে এসে আমাদের শাল নদীতে ফেলেছে। এবং সত্যি আমরা সর্ষে ফুলে মাতোয়ারা একটা সুন্দর সৌন্দর্যায়ন পরিবেশ। তো আপনারা দেখতে থাকুন পরবর্তী অংশগুলো, আমরা স্টেপ বাই স্টেপ আমাদের রান্না বান্না আশুতোষ তপাদার, আমাদের রাজনী ঠাকুর উনি ও করছে, সনাতন ঘোষ আছে, এইভাবে আমাদের কার্তিক আছে, প্রত্যেকে সহযোগিতা করছে। ঝুকুনের একটা বিনোদ কাকা, ইয়ে বিনোদ কাকার ভটভটি, এই নিয়ে আমরা মাল ডেকোরেটার সব কিছু চাপিয়ে নিয়ে একদম পুরো নদীর ধারে চলে এসেছি। এই দেখুন ওইদিকে একটা গ্রুপ চলছে, মানে পুরো পিকনিকে, পুরো আমাদের টোটালি জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। আমাদের এই জায়গাটা পুরো চাতাল পতিত জায়গা, ফাঁকা ডাঙার মধ্যে, আর চারিদিকে সর্ষের ফুলের মাতোয়ারা একটা সুন্দর মাতাল করা জায়গা, একদম দারুণ দারুণ সৌন্দর্য। আমার বন্ধুদেরকে আমাদের এই জায়গাগুলোর ব্যাপারে যদি কেউ আগ্রহী থাকে আমাদের এখানে banavojon করতে আসতে চায়, তা কিভাবে আসতে হবে, আমাদের মেঠো রাস্তা কোন দিকে, কি একটা অ্যাড্রেসটা বলে দিন। ক্লাব সেক্রেটারি জয়ন্ত তপাদার কাছে
আমাদের একটা এটা হচ্ছে কোপাই নদীর পার। কোপাই নদী এখানে হচ্ছে যে আমাদের বন, মানে বনাঞ্চল, বনের একটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টেরই জায়গা এই জায়গাটা। এখানে আমাদের পাশে সব আমাদের নিজেদের চাষ জমি আছে। আর এই নদীর যে জায়গাটা হয়তো কিছু গাছ আমাদের চলে গেছে এবং অনেক গাছ আমাদের এখানে আছে এখনও, প্রচুর গাছ আছে নদীর ধার, শাল নদীর ধার। আপনারা যদি মনে করেন এখানে পিকনিক করতে আসবো, আসতে পারেন। আমাদের এখানে রাস্তা বলতে মহেশাপুর যাওয়ার রোডের মধ্যে এখানে নদীর ধারে নামতে পারেন, জামুনি বলে একটা জায়গা আছে। আর একটা আছে আমাদের মহুলা, যাদবপুর, মহুলা, কেন্দ্রটাঙ্গাল এবং বল্লভপুর সংযোগস্থলে পেরিয়ে এসে মহুলা থেকে পেরিয়ে এলেই হবে, বললে হবে মহুলা, তাহলে এখানে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। টোটো, গাড়ি, চার চাকা সব চলে আসবে। আপনারা আসুন, এই এলে খুব ভালো লাগবে।
তো আমার আমাদের সেক্রেটারি, ক্লাব সেক্রেটারি জয়ন্ত তপাদার আপনাদেরকে ঠিকানা দিলেন। আমাদের এই মেঠো রাস্তা ধরে গ্রাম বাংলার বুক হয়ে এই রাস্তাটা পুরো মেন রাস্তায় ঠিক আছে আমাদের গ্রামে। তো সেই রাস্তাটা পুরো কেন্দ্রডাঙ্গাল বা বল্লভপুর দুটো শাখা রাস্তা আমাদের বেরিয়ে এসে গ্রামে ঢুকেছে, তারপর বোলপুর শান্তিনিকেতন আমাদের শহর। তো এইভাবেই শাল নদীটা পুরো আমাদের নদীমাতৃক গ্রাম, তো পুরো কভার করে দিয়েছে শাল নদীটা। আর শাল নদীর চতুর্দিকে কিন্তু এই সর্ষে ফুলের মাতোয়ারা সৌন্দর্যায়ন পরিবেশ। আর এখানে কিন্তু আমাদের পিকনিক স্পট, দারুণ এনজয় হচ্ছে, কুয়াশা ঘেরা, কুয়াশায় আবৃত ঠান্ডা হিমেল মরশুম, তো উপভোগ করার মতো। তো বন্ধুরা, এই মেঠো রাস্তা ধরেই কিন্তু আমাদের এক দুই এক দুই করে সদস্যরা পিকনিক স্পটে পৌঁছাচ্ছে। আর এখানে নদী mokor snnan চলছে এখন আমাদের, অল্প বিস্তর জল, বর্ষায় প্লাবিত নদীটি, আর এখন অল্প জল। এবং সেখানে মগ ধরে ধরে মা কাকিমা ভাই বোনেদের দলেরা মকরে স্নান করবে। এরা এক দুই এক দুই করে গুনছে কতক্ষণে নদীর জলে নামবে, চান করবে, ভয় ভয় করছে, জল তো একদম মনে হচ্ছে কামড়াতে আসছে, হুম এত ঠান্ডা। তো এক দুই করে স্নান করছে, মকরের স্নান। আর স্নান সেরেই কিন্তু আমাদের পিকনিকে পৌঁছাবে। সে বাচ্চাদের হই হুল্লোড়ের একটা ভালো আনন্দমুখর পরিবেশ। সামনে এখানে একটা রসিক কাকুকে নিয়ে দাদাদের একটা গ্রুপ বসেছে এখানে, খুব রসিক রসিক গল্প হচ্ছে, একটু শুনে নিই, আপনারাও শুনুন, চলুন।
জানি জয়ন্ত বিশ্বকর্মা মাস্টার এই জন্য খুব দম্প। আজ আজ যদি ঝন্টু মা বেঁচে থাকতো তাহলে বিচারটুকু করতো, জানলে। আজ নবরায় মরে গেছে, সে দাঁড়িয়ে কথা বলতো, আর শালা বিশ্ব কথা বলে না জানলে। মাস্টার হয়ে যায় দম্প হয়ে যায়। সুশীল মাস্টার সাইকেল পা বাঁ পা দাঁড়িয়ে কথা বলে, আর এ শালা গরম কি হয়েছে জানি। কিন্তু নিমাই তোমাদের বেঁচে বাঁশি বাজিয়ে শালা চাকরি দিতে পেরে।
বাজি বাজি মানে
ভাঙা ঘরে বাঁশি, যা ভাঙা ঘরে বাঁশি বাজিয়েছিল বলে, ভাঙা ঘরে বাঁশি বাজিয়েছিল বলে মুখটা পড়লো। কোনো গাঁয়ের লোকের গণ্যমান্য করে ও।
না না, অ- অহংকারটা কি যেন হয়েছে, অহংকারটা কি যেন হয়েছে,
হ্যাঁ, সেটা তাহলে ঝন্টু মাথা হলে বলতো নম দম পড়ছে, নম ডুবে যাবে।
দম পড়লে লম পড়লে যাবে।
হ্যাঁ, হাতি কিনেছে।
হ্যাঁ।
সুশীল মাস্টার ঘাটে বাজারে দেখা হলে বাঁ পা নামিয়ে কথা বলে, বিশ্বনাথ চক্রবর্তী তাও কথা বলে না। অহংকার দম্প হয়ে যাবে। থাকতো ঝন্টু মা।
হ্যাঁ।